বিশ্বজুড়েই বিনয়কে ভাবা হয় দুর্বলতা, ভদ্রতা দেখানো লোকদেরকে মনে হয় দুর্বল, তারাই কিন্তু সবাই চাইপা ধরে ভাই। একের পর এক ঘটনা কিন্তু ইসরায়েল ঘটিয়ে যাচ্ছে। দেখেন একটা দুইটা তিনটা ঘটনা ঘটাইছে, তো এটার রিয়াকশন কি হবে? এই প্রথমবারের মতন মার্কিন সাম্রাজ্যে দাঁড়িয়ে ইরানের একজন মন্ত্রী যে এই ঘোষণা দিয়েছেন, আমি মনে করি এটা সাহসের একটা বিষয় আছে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র এবং কি বলা হয় যে ইরানের মধ্যে আপনার কূটনৈতিক কোনো সম্পর্ক নেই, তবে এই মুহূর্তে আমেরিকাতে আছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। আপনার একের পর এক ইরানি হামলার জের ধরে পাল্টাপাল্টি যে ঘটনা ঘটছে, আপনার চরম উত্তেজনার মধ্যে ইসরায়েল যদি আর একবার হামলা চালায় তাহলে তাৎক্ষণিক ও কঠোরভাবে জবাব দেওয়া হবে বলে সতর্ক করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। আবার যদি হামলা চালায় তার মানে ইরান বিষয়গুলো নিয়ে শক্তভাবে ডিল করবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর ইরিন বার্নেটকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে এমন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এখন এ আমাদের এই ইরানের মন্ত্রী আসলে কি কারণে আমেরিকা আছেন I don't know, যেহেতু কূটনৈতিক সম্পর্কটা নেই, সো ব্যক্তি কাজে নাকি আসলে কোনো রাষ্ট্রীয় কাজে সেখানে গিয়েছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন ইসরায়েলি সরকার যদি আবারও দুঃসাহস দেখায় এবং ইরানের স্বার্থের বিরুদ্ধে পদক্ষেপ নেয় তাহলে আমাদেরকে পরবর্তী জবাব তাৎক্ষণিক এবং ভয়াবহভাবেই দিতে হবে। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্য আমার ধারণা যে ইসরায়েল খুব বেশি আমলে নেয়নি। আর যদি আমলেই নিত তাহলে ধরেন আজকে ইরাকে একটু আগে আমার যে নিউজটা দেখেছেন সেইখানে যে ঘটনা ঘটিয়েছে এটা থেকে কিন্তু স্পষ্ট যে আপনার ইসরায়েল কিন্তু চাচ্ছে। তবে সামরিক বিশ্লেষকরা বলছেন ইরান এই মুহূর্তে কিছুটা ধৈর্যের পরিচয় দিচ্ছে, because এই যুদ্ধটার কারণে আপনার গা ওই যে যা ওই অঞ্চলের অনেক ইস্যু কিন্তু গণমাধ্যম থেকে হারিয়ে যাচ্ছে। তবে ইরানের যে রাজকীয় বাহিনী আছে মানে আইআরজিসি, সেখানের যিনি নৌ কমান্ডার আছেন, বিমান বাহিনীর কমান্ডার আছেন, সেনাবাহিনীর কমান্ডার আছেন, তারা কিন্তু আজকে জরুরি এক বৈঠক করেছে যে ইসরায়েলের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, ইসরায়েল নতুন করে কি করতে পারে। তো কি করতে পারে আমার ধারণা, আমিও সবসময় যেটা বলি যে ইরানের ভিতরে ইসরায়েল বড় ধরনের হামলা চালিয়ে সফল হবে না, কারণ একটা দূরত্বের বিষয় আছে, প্রায় দুই হাজার তিনশো কিলোমিটার দূর থেকে চোখের পলকে ঘটনা ঘটাইতে পারবে না। আর ইসরায়েলের কাছে যেসব মেশিনারিজ আছে এগুলো বেসিক্যালি ইরানের কাছে বাচ্চাদের খেলনা হিসাবে কিন্তু ইরান মনে করে। এমন বক্তব্য আমরা দেখেছি ইরানের পররাষ্ট্রমন্ত্রী দিতে যে মানে ইরানে ইসরায়েলের হাতে থাকা অস্ত্রগুলো আমাদের বাচ্চাদের খেলনা। তো এই খেলনা দিয়া বড় কোনো ঘটনা না ঘটাক, এখন আপনাদের কাছে যেহেতু মেশিনারিজ আছে তাহলে আপনারা সেই মেশিনারিজকে মেশিনারিজ হিসাবেই আপনারা দেখানোর চেষ্টা করেন। মূলত আপনার ইসরায়েল যে ড্রোন ব্যবহার করেছিল তা নিয়েই উপহাস করেছে ইরানি পররাষ্ট্রমন্ত্রী। তবে তার এই মন্তব্যের পরও তেল আবিব কোনোরকম প্রতিক্রিয়া জানায়নি। তো আমার মনে হয় যে উপহাস টুপহাস বাদ দিয়া ইরানের উচিত যে ঝড়ের সময় আম কুড়ানো, ইরান লম্বা সময় বলছে অ্যান্ড অফকোর্স তারা একটা অ্যাকশন করছে, সেই অ্যাকশনের পর ইসরায়েল কিন্তু পাল্টা তিনটা অ্যাকশন করছে। তবে ইরানের ভূমিতে একটা করলো, ইরাক সিরিয়াতে গতকালকে হলো দুইবার, আর আজকে আরও একবার করলো ইরাকে। তার মানে ইসরায়েল তাদের ধারাবাহিক কার্যক্রম কিন্তু চালিয়ে যাচ্ছে। তবে ইসরায়েলের হামলাটা আরও ভয়াবহ হওয়ার দরকার ছিল এমনটাই মনে করে ইসরায়েলের যুদ্ধকালীন যে মন্ত্রিসভা আছে তারা, এমনকি বলছে যে এটা কোনো ধরনের হামলাই হয় নাই বা এটা আসলে একটা দুর্বল একটা জাস্ট মুখ রক্ষার যে হ্যাঁ ইসরায়েল ইরানকে একটা পাল্টা জবাব দিচ্ছে, এরকম একটা মানে ক্ষোভ কিন্তু ইসরায়েলের মন্ত্রিসভাদের বিরুদ্ধে। এরা চাইছে কিন্তু বড় ধরনের ঘটনা ঘটাইতে। তবে ইরানের সাথে বড় ধরনের ঘটনা ঘটলে সেটা তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, মধ্যপ্রাচ্যে টোটালি একটা ডিফারেন্ট একটা পরিস্থিতি তৈরি হবে। সম্ভবত ইসরায়েলও এই কারণে মান সম্মান বাঁচানোর জন্য ইরানে টাচ করছিল, কিন্তু বাকি যেগুলা করতেছে এগুলা কিন্তু সিরিয়াসলি ঘটনা ঘটাচ্ছে। এখন দেখা যাক ইরান এগুলার ব্যাপারে কি পদক্ষেপ নেয়, সময় বলে দেবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।